Welcome to the Digital Educare. Digital এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এর আগে আমরা চোখের বিভিন্ন অংশ, চোখের যদি কোনোভাবে আমাদের লেন্সের কমজোর হয়ে যায় তারপরে কি কি রোগ, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, ক্যাটারাক্ট, এগুলো সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা লোকোমোশন বা প্রাণীদের যে গমন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো তোমাদের সিলেবাসে দেখবে সবার বইয়ের মধ্যে লেখা থাকবে কি লোকোমোশন, যেটাকে আমরা কি বলি বাংলাতে গমন। গমন মানে কি আমরা এই চ্যাপ্টারের শুরুতেই পড়েছিলাম ছোট করে। গমন মানে হচ্ছে কি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করা, সেটাকে আমরা বলি কি গমন। আর চলন মানে কি এক জায়গায় স্থির থেকে অঙ্গের সঞ্চারণ। এবার প্রশ্ন হচ্ছে, তোমাদের বইয়ে দেখবো অল্প লেখা আছে, গমন কেন করে কোনো জীব, গমন কেন করে? একটু ছোট করে বলে দিই, পরীক্ষা এগুলো আসে না তাও বলে দিই। গমন প্রথমত খাদ্যের খাবার, আমার মনে করো বাড়িতে খাবার নেই, তো আমি কোথায় যাব? দোকানে যাব খাবার আনতে, হেঁটেই তো যাব। গমন। নিজের পার্টনার খুঁজতে, ছেলে হোক মেয়ে হোক, জঙ্গলের মধ্যে একটা হাতি আছে বা একটা বাঘ আছে, একটা ছেলে বাঘ কি একটা মেয়ে বাঘকে খুঁজতে যাবে, কি গমন করতে যেতে হবে? এটা খারাপ পরিস্থিতি। মনে করো কোনো পাহাড়ের মধ্যে, এখানে কি হাসি সবার, এখানে বরফ পড়ছে, এখানে পাখিগুলো থাকতে পারবে না, তাহলে ওরা কি আসবে? ওরা সমতলের দিকে উড়ে চলে আসবে, তাই না? কি এই যে পাখিটা কি উড়ছে, এটা কি? এটা হচ্ছে সাইবেরিয়ান ক্রেন, এক ধরনের সাইবেরিয়ার যে জায়গা সেখানকার একটা প্রাণীর নাম, পাখির নাম। তো এই সমস্ত বিভিন্ন কারণে জীবেরা কি করে? গমন করে। এটা নিয়ে আমাদের অত মাথা খাটানোর দরকার নেই। আমরা যেখানে যাব মেন হচ্ছে বিভিন্ন টাইপের গমন। তোমাদের বইয়ে দেখবে বিভিন্ন প্রাণী আছে এবং তাদের গমন সম্বন্ধে বলা আছে। প্রথম যে গমন সম্বন্ধে তোমাদের বলা আছে সেটা হচ্ছে কি অ্যামিবার গমন, তাই তো? অ্যামিবা কি রে? অ্যামিবা একটি এককোষী প্রাণী। অ্যামিবা Locomotion মানে কি? গমন। অ্যামিবা কিভাবে গমন করে সেটা এবার ভালো করে মনে রাখবে, এখান থেকে দুই নম্বরও আসতে পারে অথবা একটা এমসিকিউ দিবে। অ্যামিবা কিসের সাহায্যে গমন করে? ক্ষণপথ। ক্ষণপথ ইংরেজিতে বলে সিউডোপোডিয়া। সিউডোপোডিয়া এই এর সাহায্যে গমন করে। এটা হচ্ছে একটা অ্যামিবার ছবি। এখানে ক্ষণপথ কোনটা? এই যে দেখতে পাচ্ছ এগুলো, এগুলো এগুলোকে বলছি আমরা ক্ষণপথ বা সিউডোপোডিয়া। কি করে অ্যামিবা? এটা হচ্ছে মনে করো একটা পাথর, এই যে এটা সাবস্ট্রেটাম মানে হচ্ছে কি পাথর, এটা গোটাটাই পাথর।
অ্যামিবা কি করবে? তার ক্ষণপথ তৈরি করবে। কি হবে? এই মনে করো একটা কোষ, অ্যামিবার কোষের ভিতর কি থাকে? নিউক্লিয়াস থাকে, আর বাকিটা কি বলি? সাইটোপ্লাজম বলি, তাই তো? জেলির মতো যে অংশটা থাকলো এটাকে আমরা কি বলছি? সাইটোপ্লাজম। অ্যামিবা এই সাইটোপ্লাজমটাকে এ পাশে দিবে, এ পাশে দিবে, যার ফলে কি হয়ে যাবে? এই জায়গাটা এরকম করে সরে এসে ক্ষণপথ সৃষ্টি করবে। মানে সাইটোপ্লাজমটাকেই এক পাশে নিয়ে গিয়ে ও ক্ষণপথ তৈরি করতে পারে। এবারে ও কিভাবে হাঁটবে, মানে একটা অ্যামিবা কিভাবে গমন করে এক জায়গা থেকে এক জায়গায় যায়, সেটা সম্বন্ধে জানবো। এখানে দেখো এই জায়গাটায় এই ক্ষণপথটা কি আটকে আছে মাটির মধ্যে, মানে পাথরের মধ্যে, এখানে আটকে আছে, এটা আটকে আছে। এরপরের ধাপে দেখো ও কি করবে, এরপরে এই জায়গাটা থেকে এখানে এরকম করে আছে, এরপর কি ও এরকম করে যাবে, আগাবে, তাই তো, এরকম করে আগাবে। ও কি করবে, এই পাশের যে প্রোটোপ্লাজমটা আছে সেটা সামনের দিকে নিয়ে যাবে, এখান থেকে সরিয়ে নিবে প্রোটোপ্লাজমটা, এখান থেকে সরিয়ে নিল, সরিয়ে নিল। প্রোটোপ্লাজমটা যদি চলে যায় কি এখানে থাকবে এই ক্ষণপথটা? প্রোটোপ্লাজমটা এখান থেকে এখানে চলে গেল, যার ফলে তো ক্ষণপথটা এখানে যেটা লাগানো ছিল সেটা এখানে উঠে গেল। কোথায় ট্রান্সফার করবে প্রোটোপ্লাজমটা? পরবর্তী দিকে, এই জায়গাটায়। তাহলে কি হবে, এই জায়গাটা এবার ক্ষণপথ সৃষ্টি হবে, তাই না? এই দেখো পরবর্তী যখন এখান থেকে সরিয়ে নেবে এই ক্ষণপথটা উঠে যাবে, নতুন একটা ক্ষণপথ সৃষ্টি হবে। পরের ধাপে কি হবে, এখানকার প্রোটোপ্লাজম সরিয়ে এই জায়গাটায় দিবে, এখানে একটা ক্ষণপথ সৃষ্টি হবে। এরকম করে ক্ষণপথ সৃষ্টি, মানে প্রোটোপ্লাজমটাকে পাঠিয়ে আবার তুলে নিয়ে, পাঠিয়ে তুলে নিয়ে অ্যামিবা গমন করবে। এই গমন পদ্ধতিটাকেই বলা হয় কি অ্যামিবয়েড মুভমেন্ট বা আমি অ্যামিবয়েড মুভমেন্ট বলা হয়। অ্যামিবা এভাবে গমন করে, সিম্পল, ভালো করে মনে রাখবে। ক্ষণপথ সাহায্যে কে গমন করে? অ্যামিবা। নেক্সট, এটা কি? প্যারামেশিয়াম। নেক্সট গমন দেখবে তোমাদের প্যারামেশিয়ামের গমন কিসের সাহায্যে? সিলিয়ার সাহায্যে। সিলিয়া কোনগুলো? এই যে দেখো গোটা প্রাণীটা, এটা একটা প্যারামেশিয়াম, তার চারপাশে দেখতে পাচ্ছ এই দাগগুলো না, হ্যাঁ এই দাগগুলো কিন্তু না, এগুলো আমি মুছে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সাইডের দিকে, এটা হলো সিলিয়া। সবগুলো সিলিয়াগুলো কি করে? তাহলে সিলিয়ার সাহায্যে কে গমন করে? আমাদের প্যারামেশিয়াম। কিভাবে গমন করে? এই সিলিয়াগুলো আছে না, নৌকার দাঁড়ের মতো কাজ করে, মানে নৌকা যেমন এরকম টানে যায়, এই প্যারামেশিয়ামগুলো কি করে? সিলিয়াগুলোকে এরকম করে, মনে করো সিলিয়াগুলো আছে একসঙ্গে সবগুলোকে এরকম করবে, তার ফলে কি উপরের দিকে যাবে। যখন সিলিয়াগুলোকে এরকম করবে উপরের দিকে যাবে, যখন সিলিয়াগুলোকে নিচের দিকে নামাবে তাহলে কি নিচের দিকে যাবে। এটা তো বুঝলাম আমরা। সিলিয়াগুলোকে নৌকার দাঁড়ের মতো সঞ্চারণ করবে, উপরের দিকে এরকম করে সঞ্চারণ করলে উপরের দিকে যাবে, নিচের দিকে করলে উপরের দিকে যাবে, মানে ঊর্ধ্বঘাত, এটা হচ্ছে নিম্নঘাত। এটা গেল। এবার সাইডের দিকে মানে ডানে বামে কিভাবে যাবে? এটা এক পাশের সিলিয়াকে যদি একটু কম করে আরেকটাকে কিছু বেশি করে, তাহলে কোন দিকে যাবে? এইদিকে যাবে না? এই পাশে মনে করো কম, আর এই পাশে বেশি, তাহলে কোন দিকে যাবে? এদিকে যাবে প্যারামেসিয়ামটা। এবার এইবার তারপরে দিয়ে কি করবে? এদিকে বেশি করবে, যদি এদিকে যায় এই পাশে সিলিয়াগুলোকে বেশি নড়াবে আর এই পাশেটাকে কম করবে, তাহলে ও এদিকে যাবে। তাহলে সিলিয়ার সাহায্যে কে গমন করে? আমাদের প্যারামেসিয়াম। কিভাবে গমন করে তোমরা যদি একবার টেক্সট বুক পড়ো বুঝে যাবে। এটা গেল সিলিয়া। নেক্সট আমাদের কি? ফ্ল্যাজেলা। এই যে এটা একটা প্রাণী যার নাম হচ্ছে কি? ইউগ্লিনা, যা যা কিসের সাহায্যে গমন করে? এই যে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে ফ্লাজেলা। ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে কে? ইউগ্লিনা। ফ্লা ফয়েল ফ্লাজেলার সাহায্যে গমন করে। এইবার দেখো একটাই ফ্ল্যাজেলা থাকে এরকম করে, এ কি করে? ফ্ল্যাজেলাটাকে এরকম করে নড়ায়, এরকম করে নড়ায়, ও সামনের দিকে এগিয়ে যায়। দেখো তো এই ফ্ল্যাজেলাটা এই পাশে আছে, দেখো আস্তে আস্তে ফ্ল্যাজেলাটা ওই পাশে যাবে, যাবে না? এখানে একটু আগালো, তারপরে আর একটু আগালো, তারপরে দেখো এই পাশে চলে আসলো, তারপর এটাতে এদিকে চলে আসলো, তারপরে এবার এই পাশে আসবে। ও কি করবে? ফ্ল্যাজেলাটাকে আস্তে আস্তে এই পাশে সরাবে, এই পাশে আছে, এরপরে তারপর আবার এই সাইডে চলে আসলো, এই সাইডে, মানে এরকম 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 করে ও গমন করে। কিসের সাহায্যে? ফ্ল্যাজেলা। এগুলো জাস্ট ছোট করে তোমাদের পড়তে হবে। এটা হচ্ছে তোমার ফ্ল্যাজেলার সাহায্যে আমাদের গমন করে কে? ইউগ্লিনা। একবার এই পাশে আছে, ওই পাশে নিয়ে যায়, এরকম করে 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 ও সামনের দিকে এগিয়ে যায়। নেক্সট, সুইমিং অফ ফিশ, মাছের গমন, মাছ কীভাবে গমন করে সেটা সম্বন্ধে আমরা ভালো করে পড়ব। প্রথমে এটা জানতে গেলে আমাদের প্রথমে একটু মাছের ছবি আঁকতে হবে। তোরা জানিস মাছের কয়টা পাখনা থাকে? এটা যদি আমি মাছ ধরি, তিমি মাছ এটা, হ্যাঁ এটা তিমির বাচ্চা, এটা হচ্ছে আমার সুন্দর তিমি মাছ। এইবার মাছের টোটাল পাখনা থাকে সাতটা। কয়টা থাকে? সাতটা পাখনা থাকে। মাছ পরীক্ষায় আসবে মাছের গমনে পাখনার ভূমিকা লেখো, তখন তোমাদের এটা লিখতে হবে। কোন কোন পাখনার কি নাম বলবো। এটার নাম হচ্ছে কি? পৃষ্ঠ পাখনা। পৃষ্ঠ পাখনা মানে পিঠের দিকে থাকে যেটা। এটাকে বলে পুচ্ছ পাখনা। পুচ্ছ পাখনা, লেজ বলবো না কিন্তু, লেজ আলাদা জিনিস। এটা হচ্ছে এখানে থাকে পায়ু, তার জন্য এটাকে বলে পায়ু পাখনা।
এটা কি? বক্ষ পাখনা, বুকে থাকে তাই বক্ষ পাখনা। এটা কি? এবার কি এখানে দুটো পাখনা কি মাছের এক পাশে একটা আর এক পাশে আর একটা, তার জন্য দুটো দেওয়া আছে। এটাকে বলা হয় শ্রোণী পাখনা। শ্রোণী পাখনা, শ্রোণী বানানটা ঠিক আছে রে? হ্যাঁ ঠিক আছে। তাহলে কয়টা হলো এখানে? দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হলো না? দুটা, দুটা, তিনটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে। এবার আমাদের পড়তে হবে বিভিন্ন পাখনার ভূমিকা। যখন একটা মাছ জলে ভাসে স্থিরভাবে, মনে করো এই জায়গাটার মধ্যে যখন একটা মাছ ভেসে থাকবে, তখন তোমরা দেখবে বক্ষ পাখনা আর শ্রোণী পাখনাটা এরকম করে নড়ে, নজর করবে ভালো করে, এরকম করে নড়ে। তাহলে এই দুটো পাখনার কাজ কি? বক্ষ পাখনা আর শ্রোণী পাখনার কাজ, এই দুটোর কাজ হচ্ছে মাছকে জলের মধ্যে ভেসে থাকতে, জলের মধ্যে স্থিরভাবে স্থিরভাবে ভেসে থাকতে সাহায্য করে। কার কার কাজ? এটারও এটারও, দুটারই সেম কাজ। স্থিরভাবে এক জায়গায় ভেসে থাকতে সাহায্য করে বক্ষ আর শ্রোণী পাখনা। যদি কেউ মাছ মারো মারো মাছ যখন পালায় যায় এক জায়গা থেকে জলে, দেখবা এই পাখনাটা একদম উপরের দিকে খাড়া হয়ে থাকে, সুইং করে চলে যায়, তাই না? সামনের দিকে জোরে এগিয়ে যেতে কে সাহায্য করে? পৃষ্ঠ পাখনা। এর কাজ হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। হলো। বায়ু পাখনার কোনো তেমন কোনো কাজ নেই, এটা বেকার, অকামের ঢেকি। পুচ্ছ পাখনা যেটা আছে, পুচ্ছ পাখনার কাজ হচ্ছে মাছকে ডানে যাব না বামে যাব ওটাতে সাহায্য করা, মানে দিক পরিবর্তনে সাহায্য করা, দিক পরিবর্তনে সাহায্য করা। ভালো করে পড়বে কি, মাছের গমনে বিভিন্ন পাখনার ভূমিকা, দুই নম্বর, দুই নম্বরের জন্য আসবে, ঠিক আছে? বোঝা গেল? বক্ষ পাখনা মাছকে এক জায়গায় ভেসে রাখতে সাহায্য করে, শ্রোণী পাখনার সেম কাজ, পৃষ্ঠ পাখনা সামনের দিকে এগিয়ে যায় জোরে, পায়ু পাখনার কোনো কাজ নেই, আর পুচ্ছ পাখনা দিক পরিবর্তন করে, মাছটা সামনের দিকে যাবে কিন্তু এদিকে যাবে না এদিকে যাবে, কে ঠিক করবে? পুচ্ছ পাখনা, যেটাকে আমরা লেজ বলে ভুল করি। লেজ বলতে বলা হয় post anal extension of vertebral column, মানে মাছের যে মেরুদণ্ড থাকে মেরুদণ্ডটা কি গোটাটাতেই থাকে? না, মেরুদণ্ড থাকে এই পর্যন্ত। মেরুদণ্ডের পরবর্তী যদি কোনো অংশ থাকে, এই জায়গাটাকে আমরা বলবো লেজ। মেরুদণ্ডের শেষ অংশকে বলি আমরা লেজ। এইটা লেজ না, এটা পুচ্ছ পাখনা। এই গল্প শেষ। এবার আমরা পড়বো মাছের গমনে মায়োটোম পেশির ভূমিকা। এটা গেল মাছের গমনে পাখনার ভূমিকা। এইবার পড়বো আমরা মাছের গমনে মায়োটোম, কলমটা কেন কালি চেয়ে যাচ্ছি বাবু, মায়োটোম পেশির ভূমিকা। আবার আমার তিমি মাছটা আঁকতে হবে। এই গেল আমার তিমি মাছ। হুম, এইবার মাছের কি মেরুদণ্ড থাকে না? মেরুদণ্ড মানে যেটা কাঁটাটা খাই আমরা। তোদের মেরুদণ্ড আছে?
নাই।
এইটা,
নাই।
এই দেখো, এটা মেরুদণ্ড, ঠিক আছে? মাছের মেরুদণ্ডের দুপাশে, মাছের মেরুদণ্ডের দুপাশে ভি আকৃতির মায়োটোম পেশি থাকে প্রচুর। এখানে আমি তো আমি এক জাস্ট দুটা করে দিলাম। প্রচুর পরিমাণে কি থাকে? ভি আকৃতির মায়োটোম পেশি। এই পেশিগুলোর নামই হচ্ছে মায়োটোম পেশি। এই মায়োটোম পেশিগুলো কি হয়? সংকুচিত হয় আর প্রসারিত হয়। এবার কি মাছের, তোমরা এটাকে আমি দেখি এখানে, তোমরা মাছটা এরকম করে দেখতে পাচ্ছ, মানে এই পাশটা দেখতে পাচ্ছ, তাই তো? এই পাশটা কি দেখতে পাচ্ছ না? আর এই পাশেও আছে, এই পাশেও আছে। যখন এই পাশের মায়োটোম পেশিগুলো সংকুচিত হয় তখন মাছের দেহটা বিপরীত দিকে বেঁকে যায়। এই পাশে সংকুচিত হলো, এই পাশে বেঁকে গেল। এবং যখন এই পাশে সংকুচিত হবে তখন এই পাশে প্রসারিত হবে। বোঝা গেল? মাছের কি বললাম, যখন এই মায়োটোম পেশি সংকুচিত হয় তখন দেহ ঠিক বিপরীত দিকে বেঁকে যায়, বিপরীত দিকে বেঁকে যায়। বুঝা গেল? এই পাশে যদি মায়োটোম পেশি সংকুচিত হয় মাছটা কি বিপরীত দিকে বেঁকে যাবে, আর যেই পাশে সংকুচিত হবে তার উল্টা পাশে কি হবে? প্রসারিত হবে। হলো? তাহলে সংকুচিত হলো, এই পাশে প্রসারিত হলো, এইবার কি হবে? এই পাশে সংকুচিত হবে, মাছের দেহটা কি এইবার এই পাশে বেঁকে যাবে।
এই দিকে প্রসারিত হয়ে যাবে। এই সংকোচন প্রসারণ করতে করতে মাছটা সামনের দিকে এগিয়ে যায়। এই হলো তোমাদের মাছের গমনে মায়োটোম পেশির ভূমিকা। বুঝা গেল? মা তাহলে কি বললাম, মেরুদণ্ডের দুপাশে ভি আকৃতির মায়োটোম পেশি থাকে, যা সংকোচন এবং প্রসারণের ফলে মাছের দেহ সামনের দিকে এগিয়ে যায়। যেই পাশে সংকুচিত হবে উল্টা দিকে প্রসারিত হবে, সংকুচিত হলে মাছের দেহ বিপরীত দিকে বেঁকে যাবে, বিপরীত দিকে। এবার এই পাশে যদি সংকুচিত হয় মাছের দেহ এই পাশে বেঁকে যাবে আর এদিকে প্রসারিত হবে। এই সংকোচন ক্রমাগত সংকোচন প্রসারণের মাধ্যমে মাছ সামনের দিকে এগিয়ে যায়। এই হচ্ছে তোমাদের মাছের গমনে মায়োটোম পেশির ভূমিকা। দুই নম্বর, বেশি আসবে না, দুই নম্বরের জন্য আসবে পাখনার ভূমিকা আর কি এই মায়োটোম পেশির ভূমিকা। এটা কি রে? কবুতর? কবুতর না পায়রা, কোনটা?
কবুতর পায়রা দুটাই।
দুইটাই। তোমরা একদম সঠিক বলেছো, এর জন্য তোমরা পুরস্কার পাবে। পায়রা। এই পায়রা কি, পায়রা কি উঠতে পারে না হাঁটতে পারে?
উঠতেও পারে, হাঁটতেও পারে।
উঠতেও পারে, হাঁটতেও পারে, তাই তো? আচ্ছা আমাকে বলো, পায়রার কয়টা পা আছে? কয়টা কয়টা ইয়ে আছে, পা আছে, হাত আছে পায়রার?
আছে আছে ওই যে।
এইবার আমাদের কি, এটা যদি একটা কুকুর আঁকি আমি, এটা কি অগ্রপথ আর এটা পশ্চাৎপথ, মানে পিছনের পা আর সামনে পা, তাই তো? অগ্রপথ আমাদের ক্ষেত্রে কি, এটা হচ্ছে লেজ। আমাদের ক্ষেত্রে কি অগ্রপথ আছে, পশ্চাৎপথ মানে পা আছে। পায়রার ক্ষেত্রে কি আছে? পশ্চাৎপথ আছে, কিন্তু তাদের অগ্রপথটা কিসে রূপান্তরিত হয়েছে? ডানায় পরিণত হয়েছে। তাদের অগ্রপথটা ডানায় পরিণত হয়েছে। এটা জানার বিষয়। যদি কেউ ভালো করে মুরগি কাটে, ডানাটার দিকে যায়, ডানাটার দিকে যাবে একদম শেষের দিকে, এই প্রান্তটা দেখবে এরকম আঙুলের মতো ওদের কাছেও আছে, তাহলে ওদের অগ্রপথটা কিসে পরিণত হয়েছে? ডানায় পরিণত হয়েছে, পরিণত হয়েছে। এবার পাখির যে পায়রা বা বড় মুরগি দেখবে, তাদের কিছু পাখনা থাকে, বড় ক্লাসে পড়বে পাখনার বিভিন্ন নাম, পাখনারই নিয়েই একটা চ্যাপ্টার আছে। এখানে তোমরা দুটো জিনিস সম্বন্ধে জানো আপাতত, সেটা কি রেমিজেস আর রেট্রিসেস। এটা কি? আমাদের যে পাখির ডানাটাতে এরকম করে বড় বড় কতগুলো পাখনা থাকে না, এগুলোকে বলা হয় রেমিজেস। কয়টা থাকে? তেইশটা। হয়েছে? লেজের দিকে বড় বড় পাখনা থাকে না, এই পাখনাগুলোর কাজ কি? উড়তে সাহায্য করা। আর লেজের দিকে দেখবে আরো বারোটা পাখনা আছে। কয়টা? বারোটা।
এগুলো কিসের কাজ করে বলো তো? পাখিটার দিক পরিবর্তন করতে। এরোপ্লেনের যে পাখনাটা আছে না, দেখবা লেজের দিকে এরোপ্লেনের এরকম একটা পাখনা আছে, আছে না? এটা কি করে বলো তো? এটা দিক পরিবর্তন করতে সাহায্য করে। এদিকে যাবে এরোপ্লেনটা না এই পাশে যাবে। পাখির ক্ষেত্রেও সেম। তাহলে রেমিজেস বুঝলে, ডানার পাখনাটাকে বলে তেইশটা থাকে, আর রেট্রিসেস হচ্ছে লেজের দিকের বড় পাখনা থাকে, তাকে বলা হয় কি রেট্রিসেস। কয়টা থাকে? বারোটা। গল্প শেষ। এই আমাদের হ্যান্ডসাম লোকটা আসতেছে বারবার। এইবার আমাদের এখানে পড়তে হবে উড্ডয়ন পেশি। কি আসবে পরীক্ষায়? পাখির গমনে উড্ডয়ন পেশির ভূমিকা। ফ্লাইট মাসল বলতে বোঝায় উড্ডয়ন পেশি। মাসল বলে মাংসপেশি, উড্ডয়ন মানে উঠতে সাহায্য করে যেই পেশিগুলো, উড্ডয়ন পেশি। তোমাদের সিলেবাসে অনেক উড্ডয়ন পেশি আছে, কিন্তু এতগুলো আমাদের জানার দরকার নেই। আমাদের তিনটা উড্ডয়ন পেশি সম্বন্ধে পড়তে হবে। কি কি? প্রথমটা হলো পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর, আর একটা হচ্ছে কোরাকো ব্র্যাকিয়ালিস। কোথায় গেল কোরাকো ব্র্যাকিয়ালিস? এই যে কোরাকো ব্র্যাকিয়ালিস। তিনটা সম্বন্ধে আমাদের পড়তে হবে। কোথায় থাকে এই উড্ডয়ন পেশিগুলো? উঠতে সাহায্য করে যেহেতু। পায়রার বা যে কোনো মুরগির তোমরা দেখো, তাদের একটা অঞ্চল থাকে স্টারনাম, এটা বুকের মধ্যে থাকে, বুকের মাঝ বরাবর। আমার স্টারনাম কোথায় থাকে? এই যে এটা হচ্ছে আমার স্টারনাম ভিতরে, যেখানে বুকের হাড্ডিগুলো এসে জমা হয়, তাই তো লেগে থাকে। পাখির দেখবা না, পাখির বুকটা বেশ সবচেয়ে বেশি মাংস কোথায় থাকে? পাখির বুকের মধ্যে থাকে, তাই না? ব্রেস্ট যেটাকে আমরা বলি। এবার তোমরা তিন ধরনের পেশি সম্বন্ধে পড়বে। এই পেশিগুলো কিভাবে আমাদের উঠতে মানে পায়রাকে উঠতে সাহায্য করে। প্রথম হচ্ছে কি পেক্টোরালিস মেজর। কোনটা? এই যে এই বড় পেশিটা, মানে পাখির এটা বুকটা মনে করো পেক্টোরালিস মেজর, এটা এর ভিতরে থাকে কি পেক্টোরালিস মাইনর। মেজর বাইরের দিকে, মাইনর ভেতরের দিকে। এটা হচ্ছে কি বাইরের দিকটা, আর ওর ভিতরের দিকে কি আছে? মাইনর আছে, ঠিক আছে। এখানে এই পেশিগুলো সংকুচিত হয় তিনটাই, পেক্টোরালিস মেজর, মাইনর আর করকো ব্রাকিয়ালিস, তিনটাই কি হবে? সংকুচিত হয়। যখন পেক্টোরালিস মেজর সংকুচিত হয়, যখন কি বললাম পেক্টোরালিস মেজর সংকুচিত হয়, তখন পাখির ডানাটা উপর থেকে নিচে নেমে আসে। ডানাটা কোথায় চলে আসবে? নিচে, ঠিক আছে। পেক্টোরালিস মেজর যখন সংকুচিত, এইটুকু লিখলেই হবে। পাখির তিনটা উড্ডয়ন পেশির নাম কি? Pectoralis major, pectoralis minor, coracobrachialis. যখন পেক্টোরালিস মেজর সংকুচিত হয়, পাখির ডানা উপর থেকে নিচে নেমে আসে। এবার তোমরা আমাকে বলো তো, পাখি কি এরকম করে উড়ে না এরকম করে উড়ে? পাখি সবসময় এরকম করে উড়ে, তবেই তো সামনের দিকে আগায় যায়। কখনোই এরকম করে ওরকম করে উপরের দিকে যাবে খালি।
নিচে নামতে, ডানাটাকে নিচে নামাতে কে সাহায্য করছে? Pectoralis major. এইবার নিচে নামা এটা, আর সামনের দিকে, সামনের থেকে পিছনে হচ্ছে এটা, তাই তো? নিচে তার সঙ্গে সঙ্গে সামনের দিকে পিছনে আসতেছে। কোরাকো ব্রাকিয়ালিসের কাজ হচ্ছে ডানাটাকে সামনের থেকে পিছনের দিকে ঠেলে দেওয়া, সামনের থেকে পিছনের দিকে নিয়ে যাওয়া, নিয়ে যাওয়া, দুইটা গেল। তাহলে ডানাটা এই নিচে আসতেছে, তার সঙ্গে সঙ্গে আবার পিছনেও যাচ্ছে। এই দুইটা কাজ কার? পেক্টোরালিস মেজর নিচে আসা আর সামনের থেকে পিছনে নিয়ে যাওয়া কোরাকো ব্রাকিয়ালিস। লিখে দিব কোরাকো ব্রাকিয়ালিস, কোরাকো ব্রাকিয়ালিস। এই হচ্ছে একটা পেশির নাম, এগুলো হচ্ছে মাংসপেশি। তারপরে পেশিটার নাম কি? পেক্টোরালিস মাইনর। ছোট পেশিটা দেখতে পাচ্ছ ভিতরে, এটা ভিতরের দিকে আছে আর কি। এ কি করে? ডানাটাকে উপরের দিকে নিয়ে যায়। তাহলে কি হলো? নিচে আসতেছে উপরে যাচ্ছে, নিচে আসতেছে উপরে যাচ্ছে, নিচে সাম পিছনের দিকে উপরে যাচ্ছে। যখন পেক্টোরালিস মাইনর সংকুচিত হয় তাহলে কি হয়? ডানাটা পেক্টোরালিস মাইনর সংকুচিত হলে ডানা উপরের দিকে উঠে যায়, উপরের দিকে উঠে যায়। এই হচ্ছে তোমাদের পাখির গমনে উড্ডয়ন পেশি। এখানে বলি শোনা, এখানে উড্ডয়ন মানে যেটা উড়তে সাহায্য করে যেই পেশিগুলো, সেটাকে আমরা বলি উড্ডয়ন পেশি। এই কয়েকটা জিনিস পড়লেই আমাদের হয়ে যাবে। এরপর কি কিছু আছে আমাদের? এর পরের ভিডিওতে আমরা বিভিন্ন জয়েন্ট নিয়ে আলোচনা করব। আজকের এই পার্টের এখানেই থাকবে। এর পরের পার্টে আমরা কি নিয়ে শুনবো? বিভিন্ন জয়েন্ট মানে অস্থি সন্ধি নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা ভিডিওটা সমাপ্ত করব আজকের। তো তোমরা যদি ভিডিওটা গোটাটাই দেখে থাকো তার জন্য thank you. অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে রেগুলার ক্লাস পাওয়ার জন্য। Thank you.